আমার ভেতর অনেক অহংকার আছে। মানুষ আমার জীবনে এসেছে আর এই সব কিছুই আমাকে বলে চলে গেছে। কেউ আমাকে অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়েছে, আবার কেউ ছাড়তে ছাড়তে ভেতর থেকে ভেঙে দিয়ে গেছে। সবাই আমাকে আজ বলেছে তুই ভুল, কিন্তু কখনো এটা বোঝার চেষ্টা করেনি আমি কতটা ঝড় নিজের বুকের মাঝে চেপে রেখেছি। একটা সময় ছিল যখন আমিও সবার কথা শুনতাম, সবার মন রাখার চেষ্টা করতাম, সবার ভালো চাইতাম, কিন্তু এই সমাজ আমাকে কঠিন বানিয়ে দিয়েছে। একা একা সব কষ্ট সহ্য করে আমি আজকাল ভিলেন হয়ে গেছি। তুমি ভেবেছিলে তুমি চলে গেলে আমি শেষ হয়ে যাব, কিন্তু দেখো আমি আজও ঠিক আছি। কিন্তু হয়তো বাইরে ঠিক থাকলেও ভেতর থেকে শেষ হয়ে গেছি। আর ধীরে ধীরে সব সহ্য করতে শিখে গেছি। এখন আমি পুরো দুনিয়া থেকে না কোনো আশা রাখি, না আশা দেখাই। শুধু আমি আমার নীরবতা বেশ ভালো আছি। আজকাল আমি সবার আগে নিজের আত্মসম্মানকে রক্ষা করতে শিখে গেছি। Now I can handle all myself.